হ্যালো এভরিওয়ান, গয়হাটা মঠ থেকে প্রশান্ত বলছি।
হ্যাঁ বলো, মঠ সম্পর্কে কি কি জানো বলো।
আমি কিছু জানি না আমার সম্পর্কে।
এটা কোনো কথা?
আমরা এখন আছি টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার গয়হাটা মঠ বা গয়হাটা লোকনাথ মন্দিরে। প্রায় ১.৫ শতাধিক বৎসর পূর্বে শ্রীকান্ড মুন্সী গয়হাটা জমিদারি প্রতিষ্ঠা করেন। তার স্ত্রী উদয়তারা চৌধুরী রানী স্বামীর প্রয়াণের পর জমিদারির কার্যভার নিজ হস্তে পরিচালনার দায়িত্ব গ্রহণ করেন। মূলত তিনি ছিলেন নিঃসন্তান।
ভেঙে আছে আরো অনেক বড়।
তিনি কালীকুমার সেন চৌধুরীকে দত্তক পুত্র হিসেবে গ্রহণ করেন। পরবর্তীকালে এই কালীকুমার সেন চৌধুরী ১৮৮৯ সালে গয়হাটা উদয়তারা মাইনর স্কুল, দাতব্য চিকিৎসালয় সহ বেশ কিছু জনহিতকর প্রতিষ্ঠান গড়ে তোলেন। মায়ের মৃত্যুর পর তার মা উদয়তারা চৌধুরী রানীর সমাধিসৌধর ওপর নির্মাণ করেন এই সুউচ্চ সমাধিসৌধ, যা স্থানীয়ভাবে গয়হাটা মঠ নামে পরিচিত। এর উচ্চতা প্রায় ৩০০ ফুট। স্মৃতিসৌধের ভেতরে শ্বেতপাথরের মহামূল্যবান প্রায় ১২০ কেজি ওজনের শিবলিঙ্গ ছিল। স্থানীয় লোকরা এটাকে গয়হাটা মঠ বলে। তো চলুন আমরা একটু মঠের ভেতরের প্রতিমাটি দেখে আসি। মঠের ভেতরের স্থাপিত শিবলিঙ্গটি ১৯৭১ সালের স্বাধীনতা যুদ্ধের সময় নির্মমভাবে চুরি হয়ে যায়। পরবর্তীতে এখানে পুনরায় শিব প্রতিমা এবং এর পাশাপাশি লোকনাথ প্রতিমা স্থাপন করা হয় এবং পরবর্তীতে এই মঠ সহ পুরো মন্দির এলাকাটিকে লোকনাথ মন্দির নামে পরিচিতি দেয়া হয়। এটির নকশাশৈলী অত্যন্ত নান্দনিক এবং এটি তখনকার আভিজাত্যকে প্রকাশ করে। মঠের এক পাশে নতুন করে একটি দুর্গা মন্দির স্থাপন করা হয়েছে এবং এর পাশেই কীর্তনের জন্য একটি চৌচালা খোলা প্রাঙ্গণ তৈরি করা হয়েছে।
সুন্দর জায়গা, এখানে হরিবাসর হইলে মানুষ বসে বসে কই।
পুরাটা দিয়েছি, যেগুলো উপর দিয়ে সব পুরোটা দিয়েছি।
আর পুকুরে তো মনে হয় মাছ চাষ করা হয় না, ওই যে ই আছে।
পুকুরে মাছ চাষ করে।
আর এই পাশে স্কুল গয়হাটা,
উদয়তারা গয়হাটা,
উদয়তারা গয়হাটা স্কুল।
উদয়তারা।
মঠের চারপাশের নকশাশৈলী এখনও খুবই সুস্পষ্ট। নিচের নকশাগুলো এখনও অক্ষত অবস্থায় আছে। যেহেতু এখানে প্রত্যহিক পূজার্চনা করা হয়, তাই এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়। তবে মঠের একেবারে চূড়ার অংশটা কিছুটা ভাঙা লক্ষ্য করছি। ওখানে হয়তো কোনো ধাতব স্থাপনা ছিল।
আমার পেছনে যেই মহাদেব মন্দিরটি দেখছেন, এটি আসলে একটি বিশাল বড় মঠের ওপরে। আমি যদি একটু পেছনের দিকে যাই, পেছনের দিকে যাচ্ছি, দেখেন এই প্রতিমাটি যে মন্দিরের ভেতরে, সেই মন্দিরটি আসলে একটি মঠ, লম্বা একটি মঠ। আর মঠের ঠিক সামনেই কিন্তু পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি বড় পুকুর, পুকুরের কিন্তু ঘাট আছে। তো এই পেছনে পুকুর এবং তার ঠিক সামনেই হচ্ছে এই মঠ। তো এই মঠটি যথেষ্ট প্রাচীন। তো এই মঠের পাশেই কিন্তু আছে আরেকটি দুর্গা মন্দির। এখানে দুর্গা মন্দির দেখতে পাচ্ছি। আর এই জায়গাতে কীর্তন হয়, বা ওদের ভাষায় ওরা বলে হরিবাসর হয়। তো এই মঠের মধ্যেই আছে একটি শিব প্রতিমা এবং এই পাশে আছে একটি দুর্গা প্রতিমা। আর আপনারা তো দেখছেন মঠটি মোটামুটি কতটুকু বড়। আমি এখন মঠের পাশে আছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন মঠটি কতটুকু উঁচু। মঠটা আসলে যথেষ্ট উঁচু। তা আমি যদি এখান থেকে এই অ্যাঙ্গেলে নেই, বা মঠের চূড়ার এখন যেই চুন সুরকির যে গাঁথুনির চূড়া সেটা দেখা যায়, এর ওপরেও হয়তো লোহার কোনো স্থাপনা ছিল বা পিতলের হয়তো কোনো স্থাপনা ছিল, এখন যেটা নাই। স্কুল মাঠের এই পাশে দেখতে পাচ্ছি গয়হাটা উদয় তারা উচ্চ বিদ্যালয়। এটা গয়হাটা নাগরপুর টাঙ্গাইল। আর ঠিক হ্যাঁ, প্রতিষ্ঠাতা হচ্ছে কালী কুমার সেন চৌধুরী। আর ঠিক পাশেই আমরা মঠটাকে দেখতে পাচ্ছি। মঠের এই কোনাকুনি আসলে শুধু মঠটাই এখন আছে, এখানে মঠ ছাড়া হয়তো আরও মন্দিরের স্থাপনা ছিল, এখন নাই। আমরা দেখতে পাচ্ছি দেখেন মঠের ওপরের চূড়াটা কিন্তু ভাঙা, চূড়াটা হয়তো আরও কিছুটা উঁচু ছিল। আর চূড়ার আমরা সাধারণত জানি এই ধরনের মঠের চূড়াগুলো কিন্তু পিতল, কাঁসা অথবা লোহার বিভিন্ন কাঠামো দেয়া থাকে। তো এখানে শুধু মঠই আছে আর ওপাশে মন্দির আছে। আর এই পাশটাতে হচ্ছে স্কুল, এটা মনে হয় হাই স্কুল। আচ্ছা, এই পাশটা সম্ভবত হাই স্কুল। তো এই ছিল গয়হাটা মঠ তথা গয়হাটা লোকনাথ মন্দির। আমরা টাঙ্গাইল ভ্রমণের এ পর্যায়ে আপনাদের কাছ থেকে গয়হাটা মঠ থেকে বিদায় নিচ্ছি। আমরা এখন যাচ্ছি টাঙ্গাইলের আরও একটি গুরুত্বপূর্ণ স্থানে। তো দেখা হবে টাঙ্গাইলের অন্য কোনো গুরুত্বপূর্ণ স্থানে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।